নমস্কার বন্ধুরা, সুস্বাগতম সুমিত প্রণতি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
বন্ধুরা কেমন আছো তোমরা? আজকে আমরা অনেকদিন পরে দুজনে একসাথে এসেছি রাখি বন্ধন স্পেশাল সুন্দর একটা গল্প নিয়ে। তো চলুন গল্পটি শুরু করা যাক। দিদি।
হ্যাঁ আসছি।
আয় আয়।
ভাই তুই?
হ্যাঁ, হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাঁ thank you. আয় আয় ভিতরে আয়।
কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? আর আর বাবা মা ভালো আছে তো?
আমিও ভালো আছি। হ্যাঁ, বাবা মাও ভালো আছেন।
ঠিক আছে, তুই এখানে একটু বস, আমি দেখ তোর জন্য শরবত রেডি করে রেখেছি, আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসছি। হ্যাঁ তুই একটু বস কেমন?
হুম, ঠিক। হ্যাঁ ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়, বাবা বলেছে তোকে নিয়ে আসতে।
আমি আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তুই যা।
যাই তাড়াতাড়ি রেডি হয়ে নি। উফ কি মজা লাগছে, শাড়িটা পরে নি।
কি গো, এত সাজগোজ করে কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ তুমি এসেছো?
হুম।
বলছি আমি সব রান্না করে কিচেনে গুছিয়ে রেখেছি, ঠিক আছে? তোমরা সময় মতো খেয়ে নিও।
আরে রান্না করলে তো হবে না, এত লোকজন এসছে আজকে বাড়িতে, আজকে রাখি পূর্ণিমা, আজকে তুমি এই দিন কোথায় যাচ্ছ তুমি বাড়ি ছেড়ে?
আরে ভাই এসেছে, আমি ভাইয়ের সাথে যাচ্ছি ও বাড়িতে।
আরে ভাই আসলে তো হবে না, এখানে কাজগুলো কে করবে তাহলে?
কাজের কি আছে, আমি তো সব রেডি করে দিয়েছি। আমি এখন ব্যস্ত আছি, তুমি যাও।
আমার সাথে তর্ক করবে না, ঠিক আছে? কোথাও যাওয়া হবে না, চুপচাপ বসে থাকো। খবরদার যদি বাড়ির বাইরে এক পা দিয়েছো।
তুমি তুমি কি বলছো এসব? আমি ভাইয়ের সাথে বছরে একটা দিন যাব না?
ওসব কিচ্ছু না, ওসব পরে যাবে, এখানে বসে থাকো, কোথাও যাবে না, বারণ করছি আমি।
ঠিক আছে।
মাসে চারবার বাড়ি যাবে, আর কি হচ্ছে?
না না, ভাইকে সব বুঝতে দিলে হবে না, আমি ভাইকে কিছু একটা বলে আসি। ভাই
হ্যাঁ চ, রেডি হয়েছিস?
শোন না, বলছি হঠাৎ না আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুই ফিরে যা, আমি পরে গিয়ে দেখা করে আসবো। তুই যা, চলে যা, বসিস না, চলে যা।
আরে তোকে কত আশা করে নিতে এসেছি, তুই এরকম বলছিস তো আজকের দিনে।
ঠিক আছে, তুই যা, তুই বাড়ি যা। বসে থাকলে ওকে হয়তো আবার অপমান করতে পারে, তার থেকে চলে যাক।
ঠিক আছে, ঠিক আছে, যে যাচ্ছি আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ যা। আজকে একটা দিন আমাকে যেতে দিল না, ভাইটা কিভাবে অপমান করে তাড়িয়ে দিলাম।
এটা কি করলো দাদা, ছি ছি ছি।
আরে দিদি কেমন আছিস? তুই আবার কি ভাবছিস? আয় আয়, রাখিটা পরা। বাবা এতদিন পরে এসছিস, আয় আয় চলে আয়।
ভালো আছি। আচ্ছা দাদা, আমাকে একটা কথা বলতো,
আবার কি কথা?
তুই কি বৌদির সাথে এটা ঠিক করলি? আমি সব দেখেছি বাইরে থেকে, বৌদি এইভাবে ওনাকে তাড়িয়ে দিল, দিতে বাধ্য হলো শুধুমাত্র তোর জন্য। তুই জানিস বছরের এই একটা দিন মেয়েরা কত আনন্দে থাকে, আর তুইও তো আমার হাত থেকে রাখি পরবি বলে বসে আছিস। আমি এসেছি, আর তুই বৌদির সাথে এটা কি করলি? একবার ভেবে দেখ তো, এই একই কাজ যদি আমার হাজবেন্ড আমার সাথে করতো তোর কেমন লাগতো?
আরে সেটা তো ঠিক বলেছিস। ও কিছু না, তুই রাখি পরা, আয়, আমি দেখছি পরে।
চুপ কর, একদম বাজে বকবি না। আজকে বড় বলে আমি তোকে ক্ষমা করতে পারলাম না। আমি এই বাড়ি গেলাম, তোকে আমি কোনো রাখি পরাবো না, যা তুই।
হ্যাঁ এরকম করিস না দিদি, দেখলি তুই এরকম করছিস কেন? তুই এতদিন পরে এলি, আবার এরকম ভাবে মন খারাপ করে চলে যাচ্ছিস।
আমি আর কোনো দিনও আসবো না। আমি কখনো ভাবিনি আমার এত প্রিয় দাদাটি এরকম। ছি ছি।
আর তুই এখানে বস, আমি দেখছি, তুই বস, তুই মন খারাপ করিস না, তুই বস এখানে। কি গো কাঁদছো কেন?
কি হয়েছে? কোনো কাজ বাকি আছে কি? বলো, আমি করে দিচ্ছি।
সবসময় কি কাজ বাকি থাকবে বলেই তোমার কাছে আসবো? এমনি কি আসতে পারি না?
হ্যাঁ, তোমার সংসারে তো আমি শুধু কাজ করার জন্যই আছি, বলো।
ওরকম করবে না বুঝলে, রেডি হয়ে নাও, ঠিক আছে? আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আর তুমি রেডি হয়ে নাও, চলো আমি তোমাকে নিজে বাপের বাড়ি ছেড়ে দিয়ে আসছি।
আমি কোথাও যাব না, তুমি যাও এখান থেকে।
এরকম করতে নেই, দেখো ঝগড়াঝাটি সবার মধ্যে হয়, তা বলে কি তুমি রাগ করে বসে থাকবে? আমি বলছি তো সরি, ক্ষমা করে দাও আমাকে, চলো।
না না, আমি যাবো না, যাও তুমি গিয়ে রাখি পরো।
দেখো দেখো, তুমি যদি না যাও তাহলে কিন্তু আমিও রাখি পরবো না।
না না, এরকম বলো না,
তাহলে চলো।
দিদি এসেছে। আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে নিচ্ছি এক্ষুনি, তুমি যাও গিয়ে রাখি পরে এসো।
হ্যাঁ চলো। না না, আগে তোমাকে নিয়ে যাবো, তারপর এসে আমি রাখি পরবো, চলে আসো। যাকগে বাবা, ঝামেলাটা তাহলে মিটেছে।
শুনছো,
হ্যাঁ বলো।
আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, চলে আসো।
হ্যাঁ চলো।
শালাবাবু এখনো দাঁড়িয়ে আছে? এই যে শালাবাবু আপনি, বাহ, দেখো তোমার ভাইও এখানে দাঁড়িয়ে আছে।
ভাই তুই বাড়ি যাসনি? তোকে আমি এত কথা শোনালাম।
আরে দিদি, আজকে রাখি পূর্ণিমা, আজকে তোকে না নিয়ে আমি কি করে যেতে পারি? বছরে তো একটা দিন, আমি তোকে ছাড়া কি করে যাব আজকে বাড়িতে? চ তুই আমার সাথে বাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া চ। তা শুনছো, তোমাকে তাহলে আর যেতে হবে না, তুমি যাও গিয়ে আনন্দ করে রাখি পরো, আর সময় মতো খাওয়া দাওয়া করে নেবে, সাবধানে থাকবে। হ্যাঁ, আমি তাহলে ভাইয়ের সাথে চলে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুমিও ভালো করে যাবে। আর শালাবাবু আমাকে ক্ষমা করে দিও, আমার জন্য তোমার দিদিকে আজকে কাঁদতে হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমরা তাহলে সাবধানে যাও।
আসছি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
চল ভাই।
হ্যাঁ দিদি চ, আমি তোকে নিয়ে আমরা দুজনে আজকে বাড়িতে খুব মজা করব, কত ভালো ভালো রান্না হয়েছে তোর জন্য। চ।
শোন না, যাবার সময় সামনে শপিং মলটা একবার ঢুকবো, তোর জন্য একটা সুন্দর পাঞ্জাবি কিনবো। আর রাখিটা আমি নিজের হাতে বানিয়েছি, এখন দেখাবো না, বাড়ি গিয়ে একদম দেখাবো।
ঠিক আছে চ, তুই যা বলবি তাই হবে।
ঠিক আছে চ।
চ।
দেখলেন তো বন্ধুরা, এই বিশেষ একটি দিনে কোনো বাধাই আটকে রাখতে পারে না, ভাই বোনের মিলন ঠিকই হবে। তাই বলছি বন্ধুরা, সবাই খুব আনন্দ করুন এই বিশেষ দিনটিতে। কোনো সংসারে কোনো রকম অশান্তি করবেন না, যেতে দিন সবার নিজের ভাই বোনের কাছে। আর সবাই খুব ভালো থাকুন। টাটা।